এবং পরস্পর এখানে একটা স্যাক্রিফাইস মন মানসিকতা আছে। আমরা যদি স্যাক্রিফাইস করতে পারি খেলাধুলার ভিতরে, যেমন ফাউল করি না, আমরা ইচ্ছা করে ফাউল করতে পারি কিন্তু করি না, এখান থেকে একটা শিক্ষা আছে। আবার আমরা ঐক্যবদ্ধভাবে খেলি দুইটা টিম মিল্লা। বাংলাদেশে এভাবে আমরা আমাদের পক্ষ বিপক্ষ রাজনৈতিক মাঠে, সামাজিকভাবে সামাজিকভাবে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে খেলাছে এরকম প্রতিপক্ষ থাকে। আমরা যদি সবাই মিলে যদি প্রতিপক্ষের প্রতি সম্মান দেখাই তাহলে আমাদের কোথাও বিশৃঙ্খল সৃষ্টি হয় না। সব মিলা সময় যেহেতু সংক্ষিপ্ত, তোমাদের প্রতি শুভকামনা হলো তোমরা আগামী দিনগুলিতে এই কিশোর কণ্ঠটাকে যাতে সবার হাতে হাতে পৌঁছায় দিতে পারো সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত আকারে কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভোলা জেলা শাখার সভাপতি ভাই মোহাম্মদ জসিম উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের কিশোরকণ্ঠ ফাটক ফোরামের পক্ষ থেকে চতলা মোহাম্মদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের যেই খেলার আয়োজন করলেন আমাদের বড় ভাই বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল আমাদের সকলেরই পরিচিত শান্ত করিম এবং ইলিয়াস ভাই বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লালমোহন উত্তর শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের দক্ষিণ শাখার সভাপতি, কালমা ইউনিয়ন শাখার সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা উপস্থিত আছেন, আমার প্রাণপ্রিয় মেধাবী ছাত্র ভাইয়েরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমরা দীর্ঘদিন পর হলো অনেকে ভাবতে পারেন ইসলামী ছাত্র শিবির শুধু ছাত্রদেরকে শুধু ধর্মের দিকেই আহ্বান করা, আর অন্য কোনো কাজ নাই, এই ধারণা আমাদের ছিল। কিন্তু না, ইসলামী ছাত্র শিবির ছাত্র ভাইদের যতগুলো সাংস্কৃতিক বিষয় আছে সব বিষয়ই ইসলাম যেটা সাপোর্ট দেয় আমরা সেই বিষয়টাকেই আপনাদের মাঝে উপলব্ধি করতে চাই এবং ইসলাম কি সাপোর্ট দেয় এবং কোনটা বাতিল, কোনটা বাতিল খেলা, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সেই বিষয়গুলো আসলে আমরা অনেকে জানি না। অনেকে ফুটবলের বিষয় বলা আছে যে ফুটবল খেলা হারাম, যে ওই খেলা হারাম যেই খেলা আপনার কোনো ব্যায়াম হবে না, যেই খেলায় গুনাহ হবে সেটা হারাম। ওই খেলা জায়েজ যেই খেলার ভিতরে ব্যায়াম হয়, এখানে কোনো টাকার লেনদেন হয় না, এখানে কোনো ওই মানে ঝগড়া বিবাদ বাজে না, সেই খেলা জায়েজ। তা আমরা ফুটবল খেলাকে জায়েজ বলি এজন্য যে খেলায় ব্যায়াম আছে। আর বিশেষ করে এখানে অনেক ভাইয়েরা আছেন, আমরা প্রত্যেকেই মুসলমান, প্রত্যেকেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। তো পর্দার বিষয়টা আমাদের উপরে একটু আনতে হবে আর কি। এখন থেকে, আজকে তো নতুন, এখন থেকে আমরা খেয়াল রাখবো যেই খেলাটার ভিতরে পর্দাও আছে, যে খেলার পর্দা লঙ্ঘন হয়, এই বিষয়গুলো আমরা পরিহার করবো আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ এখানে অনেকে অনেক ভাই টাকনুকে ঈদে হাঁটুর নিচে ফ্যান ফিরে আসছে, অনেক ভালো লাগছে। আবার অনেক ভাই না জানার কারণে। তো আমরা সামনের দিকে খেললে ইনশাল্লাহ আমরা এই পর্দার বিষয়টা খেয়াল রাখবো। আমরা চাই ইসলামী সংস্কৃতিটাকে আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিতে। এখন আমাদের খেলাটা হবে শরীয়তসম্মত খেলা, আমাদের খেলাটার ভিতরে কোনো ফাটল তৈরি হবে না, একে অপরকে আক্রমণাত্মক কথা বলবে না। যেমন খেলার ফলে দেখা গেছে কি বিজয়ের পরে যেই গ্রুপটা ঠকে যায় সেই গ্রুপটাকে হ্যায় প্রতিপন্ন করে ব্যাপক মিছিল হয়, এটা যাতে না হয় আমরা এই সংস্কৃতিকে বাদ দিতে চাই। যারা ঠগে তারাও হাসবে, যারা জিতে তারাও হাসবে। এই সংস্কৃতিকে সামনে রেখেই আমরা খেলতে চাই। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখি যে ফুটবল খেলায় যাতে আমরা নতুন একটা ইতিহাস গড়তে পারি এই খেলা থেকে, যে আমাদের ভিতরে কোনো ফাটল হবে না। যারা ঠগে তারাও আমাদের ভাই, আর যারা জিতে তারাও আমাদের ভাই। আমরা পারস্পরিক ঐক্যবদ্ধ হয়ে আমরা এই সমাজটাকে সুন্দরভাবে ইসলামী সংস্কৃতিতে গড়তে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছ থেকে এই খেলা শেষ হওয়া পর্যন্ত সুস্থ রাখুক, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্তভাবে পারভেজ স্যার এক মিনিট কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মাঠে দীর্ঘদিন খেলা চলতেছে, একটা পর একটা চলতেই ছিল। তো যাই হোক, তোমাদেরকে সেদিনও বলে দিয়েছিলাম যে ব্যাপারটা বলা হয়েছিল, তোমাদের পোশাক আশাকের ব্যাপারটা আমি সেদিনও বলছিলাম। যাই হোক, যা করছো তো করছোই, আমরা এইসব জিনিসগুলো একটু বেশি একটা কথা মনে রাখবো আমরা। আর যে আমার লোক খেলতেছে সেও আমার ভাই, আমি ওর ভাই, কাজে ভাই ভাইয়ের গায়ে আঘাত করতে পারে না, ঠিক আছে? শুধু একটা কথা বললাম তোমারে। যাই হোক, অনেক টাইম হয়েছে, সবাই ভালোভাবে খেলো, ধন্যবাদ।